জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাসাইল উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত আজকের এই র্যালি পূর্বক পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব মামুন জাহাঙ্গীর। আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন বাসাইল সখীপুরের মানুষের প্রিয় নেতা, বাসাইল সখীপুরের মানুষের আস্থার ঠিকানা টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক সফল আহ্বায়ক, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত আইনজীবী, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী, মিডিয়া ব্যক্তিত্ব আমার শ্রদ্ধেয় জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবুল কাশেম, সাদাত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি আমার শ্রদ্ধেয় জনাব মনিরুল ইসলাম মিন্টু, পৌর বিএনপির সম্মানিত সভাপতি আখতারুজ্জামান তুহিন, আজকের উপস্থাপনায় পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ পিন্টু শাহ, আজকের সম্মানিত আমার শ্রদ্ধেয় উপস্থিতি সবাইকে বাসাইল উপজেলা বিএনপি পৌর বিএনপির পক্ষ থেকে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত সংক্ষিপ্ত করে দুই চারটি কথা আপনাদের সমর্থন করতে চাই। আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাহাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি 90-এর এই বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি 18 বছরের যিনি ফ্যাসিস্ট শেখ সরকারের আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে শুধু লন্ডন থেকে কাজ করেছেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। সংগ্রামী ভাইরা আমার, 17টি বৎসর এই ফ্যাসিস্ট সরকারের সোনালি পরে আপনারা জেল, জুলুম, হত্যা মামলা খেয়ে অন্যায় অত্যাচার নিপীড়নের শিকার হয়েছেন। তারপরেও এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের দমন থেকে পিছপা হননি, সরে যাননি। তাই আমি বলতে চাই, এই অধ্যাপক ইউনূস সরকার একটি রুটম্যাপ, নির্বাচনের রুটম্যাপ দিয়েছে। সেই নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারি মাসে। 17 বৎসর লড়াই সংগ্রাম করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যেমন উৎখাত করেছেন, তেমনি আগামী 6টি মাস আছে। এই 6টি মাস সবাই ঐক্যবদ্ধ থেকে, এক অভিন্ন থেকে সবাই অ্যাডভোকেট আহমেদ আজম খান হয়ে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে কাজ করে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে নির্বাচিত করে এমপি হিসেবে নির্বাচিত করে ওই জাতীয় সংসদ পাঠাবেন। সেই পর্যন্ত আপনারা ঘরে ফিরে যাবেন না। এই কথা, এই অঙ্গীকার আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আপনাদের দিতে হবে। আমি তাই বলবো, আপনারা সবাই হাত তুলে অঙ্গীকার করেন, জানিয়ে দেন আমরা সেই পর্যন্ত সবাই হাত তোলেন, কেউ সবাই হাত তুলে জানিয়ে দেন আমরা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে পর্যন্ত তাকে এমপি না বানানোর পর্যন্ত ঘরে ফিরে যাব না। আরেকটি কথা আমি বলতে চাই, বাসাইলবাসীর কাছে শ্রদ্ধাভাজন, হাতে পায়ে হাত দিয়ে বলতে চাই বাসাইলবাসীর কাছে, অ্যাডভোকেট আহমেদ আজম খান এই বাসাইল থেকে জন্মগ্রহণ করেছেন, একটি সাধারণ ঘরে জন্মগ্রহণ করেছেন। তার জন্ম হওয়ার পরেই তিনি একটি স্বপ্ন লালন করেছেন, আপনাদের ভোটে নির্বাচিত হয়ে যদি জাতীয় সংসদে যেতে পারেন, এমপি হয়ে যদি জাতীয় সংসদে যেতে পারেন, তাহলে আপনাদের কথা বলবেন, বাসাইলের উন্নয়নের কথা বলবেন। তাই আমি বলতে চাই, একটি সুযোগ হতেছে, পাই হাতে বলতে চাই, কোনো দল নয়, কোনো মত নয়, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাসাইলের সন্তানকে, বাসাইলের ছেলেকে, আপনাদের বন্ধুকে, আপনাদের ভাতিজাকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে এমপি বানিয়ে ওই জাতীয় সংসদ পাঠাবো, এই আশা ব্যক্ত করে সবার সুস্থতা কামনা করে আমি শেষ করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ অ্যাডভোকেট নূর নবী আবু হায়াত খান নবু ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পৌড়া সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি শ্রদ্ধেয় নেতা জনাব মনিরুজ্জামান মিন্টু ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। জনাব মনিরুজ্জামান মিন্টু ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। মনির।